হৃদয় গগনে সজল ঘন নবীন
বাংলাদেশ দূতাবাস আবুধাবির আয়োজনে যথাযথ মর্যাদায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন করা হয়েছে।
কঠিন বুকে আমি ঝর্ণা হয়ে।
এই উপলক্ষে দূতাবাসের উদ্যোগে পহেলা জুন রবিবার দূতাবাস হলরুমে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, শুধু বিশ্ববিধাত্রী।
আলোচনা সভায় মান্যবর রাষ্ট্রদূত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন, সাহিত্যকর্ম ও সংস্কৃতি এবং সমাজে তাদের অবদান ও প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
তো উনি যখন যেখানে যায়, লোকজন ওনার জন্য গান শোনার জন্য জড়ো হয়ে যায়, হাটে যায়, বাজারে যায়। উনি অনুভব করতে শুরু করলেন যে উনি খুবই জনপ্রিয় এবং উনি ভাবলেন যে তাহলে ওনার চেয়ারম্যান ইলেকশন করতে সমস্যা নাই। উনি ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান ইলেকশন করেছিলেন এবং হেরে গিয়েছিলেন এবং খুব বেশি মনে ভোটও পায়নি, ভোটের সংখ্যাটা আমার জানা নেই। তখন উনি এই গানটি লিখেছিলেন, আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো সময়।
আলোচনা সভায় সম্মানিত অতিথি ছিলেন ফরেন সার্ভিস একাডেমি বাংলাদেশের মহাপরিচালক ইকবাল আহমদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতি সংযুক্ত আরব আমিরাতের সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন সহ দূতাবাসের সকল কর্মকর্তা কর্মচারী, মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক, বিভিন্ন স্তরের সাধারণ প্রবাসী সহ আরও অনেক।
শেক্সপিয়ার প্রোগ্রাম কি করে ইংল্যান্ড? আমার তো মনে হয় না। এইভাবে দূতাবাস পর্যায়ে আমার মনে হয় এ ধরনের প্রোগ্রাম হয় না। কারণ হচ্ছে আমরা এই যে রবীন্দ্রনাথ
আছে। এ যাবৎকালে আমরা যতগুলো অনুষ্ঠান পালন করে আছি, আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। তো আমরা মনে করি এই ধরনের অনুষ্ঠানগুলোকে রেকর্ড করতে রাখলে পরবর্তী জেনারেশনের জন্য এটা সুবিধা হবে এবং তারা যে দেশেই যাক না কেন তারা এই ধরনের অনুষ্ঠানগুলোকে প্রচার করে এবং তাদের মাধ্যমে অনুষ্ঠানের নতুন মাত্রা যোগ করার এই বিষয়টি আসবে।
অনুষ্ঠানে বাংলাদেশ থেকে প্রশিক্ষণে আসা তিয়াল্লিশতম বিসিএস পররাষ্ট্র ক্যাডারের চব্বিশ জন সদস্যের আবৃত্তির মাধ্যমে রবীন্দ্রনাথ ও নজরুলের শিল্পকর্ম তুলে ধরেন। পরিবেশনায় ছিল একাধিক নজরুল গীতি ও রবীন্দ্রসঙ্গীত। দর্শকরা আনন্দঘন পরিবেশে এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন।
দোলে অকারণ হরষে হৃদয়।